পূর্ব বর্ধমান জেলার রসুলপুর বাজারে বাজারে সীতা সাউন্ডের অপারেটর বলছি। অল্প বয়সের ছেলে আমি, আমি পাঁচ ফুট দশ ইঞ্চি হাইট, হাইট চল্লের বুকের পাঁজরে মারবো মারবো ছেড়ে এক একটা লাঠি লাঠি, তখনই তোরা দেখতে পাবি চিতায় চড়া এতরের বাতি। কি বুঝলি রে পাগলা?
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিব সাউন্ড, সুরো দুর্গাপুরের শিব সাউন্ড। তো চিকনাটি বাপিদার হাতে তৈরি হলো। তো এটা হচ্ছে সুরো দুর্গাপুরের শিব সাউন্ড, মেমারি সুরো দুর্গাপুর। তো এখন সেটটা বন্ধ আছে, তো সেটটা একটু রান্না বান্না চলছে বলে বন্ধ রেখেছে, ঠিক আছে। এটা চিকনাটি বাপিদার হাতে। তোমরা আগের সবাই আগের দিন সবাই ভিডিও ছেড়েছে, দেখতেই পাচ্ছ তো চেকিং এর ভিডিও। তো সেটটা বন্ধ রেখেছে, খাওয়া দাওয়া রান্না বান্না হচ্ছে বলে ঠিক বন্ধ রেখেছে। তো তো ওই জন্যে বাজার ভিডিও আসবে যদি থাকি বাজায়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখন বন্ধ আছে, তো বাজার ভিডিও আসবে। তো দেখতে পাচ্ছ এখন বন্ধ রেখেছে। এদিকে সব রান্না বান্না চলছে বলে, এই যে রান্না বান্না চলছে বলে বন্ধ রেখেছে। আর এদিকে খাওয়া দাওয়া তারপরে হবে, তারপরে বাজাবে, ঠিক আছে। চলো দেখতে থাকো। আর এদিকে সব সেটগুলো বাজছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে।
মালিক এলে উঠে দাঁড়িয়ে তাকে সম্মান জানাতে হয়। দেখছিস না আমি আজ ওয়ার্নিং দিলাম, কাল না, সরে দেব।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাউন্ড লাভার কুচুট বসতপুরের সাউন্ড লাভার ষোলোর মাল, ঠিক আছে, পিকনিকে ভাড়া এসেছে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বুলারা বাকারপুরে। তো এখন গান বাজাবার জন্য সব রিকোয়েস্ট চলছে, দেখতেই পাচ্ছ গান বাজাই, তারপরে সব নাচবে। তো দেখতেই পাচ্ছ, তো দেখতেই পাচ্ছ অভিজিৎ ওখানে দাঁড়িয়ে আছে। একটা গান লাগালো।
আছে, রান্না বান্না চলছে বলে বন্ধ রেখেছে, তো দেখতে পাচ্ছ। তো সেটটার তিনটে ফাইভ কে, একটা ফোর কে মেশিন। তো দেখতে পাচ্ছ শিব সাউন্ড, এই হচ্ছে ডিজে।